আসসালামু আলাইকুম, Hridoy Agency Tech-এর পক্ষ থেকে জানাই স্বাগতম। আজকে আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিও টপিকটি হচ্ছে Chamet অ্যাপে কিভাবে আপুরা ঘরে বসে কাজ করে হাজার হাজার টাকা ইনকাম করবে, A to Z process. তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না হলে কোনো কিছু বুঝতেও পারবেন না, আর বুঝতে না পারলে সঠিকভাবে কাজও করতে পারবেন না। আর আপনারা যারা Chamet বা Metamet অ্যাপে হোস্টিং বা এজেন্সি নিয়ে কাজ করতে চাচ্ছেন, দক্ষ এজেন্সি খুঁজছেন কিন্তু পাচ্ছেন না, তো আমার সাথে যোগাযোগ করবেন। আমি অফিসিয়াল এজেন্সি ও হোস্টিং দিয়ে থাকি আর সব ধরনের গাইড দিয়ে থাকি। আর যারা নিজেরাই অ্যাকাউন্ট করতে চাচ্ছেন, ডিসক্রিপশন বক্সে এজেন্সি ও হোস্টিং লিঙ্ক দেওয়া থাকবে, সাথে ভিডিও দেওয়া থাকবে। আর না হয় স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন, সুন্দরভাবে অ্যাকাউন্ট করে কাজ বুঝাই দিব। আর আপনারা যারা আইডিতে ডায়মন্ড রিচার্জ বা ডলার সেল দিতে চাচ্ছেন, বিশ্বস্ত এজেন্সি খুঁজছেন কিন্তু পাচ্ছেন না, আমার সাথে যোগাযোগ করবেন। কম দামে ডায়মন্ড রিচার্জ দিয়ে থাকি আর বেশি দামের ডলার কিনে থাকি। কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। Chamet অ্যাপে কীভাবে মাসে হাজার হাজার টাকা ইনকাম করবেন খুব সহজে, তার জন্য আপনাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আগে একটা সঠিক নিয়মে অফিসিয়াল এজেন্সির মাধ্যমে এরকম একটা অ্যাকাউন্ট করে নিতে হবে। আগে একটা সঠিক নিয়মে অফিসিয়াল এজেন্সির কাছ থেকে সঠিকভাবে একটা অ্যাকাউন্ট করে নিতে হবে। এখানে স্ক্রিনে যে অ্যাকাউন্টটা দেখতেছেন ঠিক এরকম একটা অ্যাকাউন্ট আপনাদেরকে করে নিতে হবে, বুঝতে পারছেন? কারণ অফিসিয়াল এজেন্সি লিঙ্ক ছাড়া অ্যাকাউন্ট করলে সঠিকভাবে কাজ করতে পারবেন না। তারপর Chamet অ্যাপসের মূল কাজ হচ্ছে কল রিসিভ করা। এখন আপনাদের মনে অনেকেরই প্রশ্ন হতে পারে কলগুলো কোথা থেকে আসবে। আপনারা যদি অফিসিয়াল এজেন্সি লিঙ্কের মাধ্যমে সঠিক নিয়মে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেন বা খুলে থাকেন, তাহলে Chamet app আপনাদের $8 পর্যন্ত ফ্রি র্যান্ডম কল দেবে। প্রথম অবস্থায় দিবে $5 পর্যন্ত, এক কথায় 50,000 বিনস পর্যন্ত, বুঝতে পারছেন? তো তারপর আপনাদেরকে কি করতে হবে, তারপর আপনাদেরকে সঠিক নিয়মে ফেস ভেরিফিকেশন করতে হবে। এখন সঠিক নিয়মে ফেস ভেরিফিকেশন করতে গেলে অবশ্যই এজেন্সির কাছ থেকে করে নিতে হবে, তা না হলে সঠিকভাবে ফেস ভেরিফিকেশন না হলে আপনাদের কল আসা একবারেই বন্ধ হয়ে যাবে, আর আপনারা ওই অ্যাকাউন্টের থেকে কোনোভাবে টাকাও তুলতে পারবেন না, কাজও করতে পারবেন না, বুঝতে পারছেন? এই জন্য এজেন্সির কাছ থেকে ফেস ভেরিফিকেশনটা করে নিতে হবে, তাহলে বাকি $3 পূরণ হয়ে যাবে। এক কথায় আপনাদের $8 পূরণ হয়ে যাবে। $8 পূরণ হওয়ার পর আপনাদের কাছে আর ফ্রি র্যান্ডম কলগুলো আসবে না, ফ্রি র্যান্ডম কলগুলো আসা বন্ধ হয়ে যাবে। বন্ধ হলে আপনারা হতাশ হবেন না, এখানে হতাশ হওয়ার কিছু নাই। তো কল আসা বন্ধ হয়ে গেলে আপনারা কি করবেন, আপনাদের অ্যাকাউন্টটিতে সুন্দরভাবে একটি প্রোফাইল পিক সেট করবেন। প্রোফাইল পিক সেট করা হয়ে গেলে আপনার অ্যাকাউন্টটা সুন্দরভাবে সাজাই নেবেন। প্রোফাইল পিকটা সুন্দরভাবে সাজা হলে এখানে নিচে দেখেন এই যে প্লাস চিহ্ন যে আছে, তো আপনারা কি করবেন, এই প্লাস চিহ্নতে চাপ দেবেন।
তো প্লাস চিহ্নতে চাপ দিলে যে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনারা কি করবেন, এই যে এখানে যে লাইভ যে লেখা আছে, তো আপনারা কি করবেন, এই লাইভে ক্লিক দিবেন, বুঝতে পারছেন? তো এই লাইভে ক্লিক দিয়ে আপনারা লাইভ করা শুরু করে দেবেন। অবশ্যই লাইভ কোয়ালিটিটা সুন্দর করবেন, কারণ লাইভ কোয়ালিটি যত সুন্দর হবে আপনাদের তত বেশি কল আসবে। কারণ আপনাদের ফেস যেন ক্লিয়ারভাবে দেখা যায়, আবছা আবছা অন্ধকার এরকম যেন দেখা না যায়, বুঝতে পারছেন? তো আপনারা কি করবেন, এখানে না ভুলেও সেটা হচ্ছে শুয়ে কখনো লাইভ করবেন না, এটার থেকে দূরে থাকবেন। আবার খারাপ কোনো কিছু শো করবেন না, বুঝতে পারছেন? নাহলে আইডি সাথে সাথেই ব্যান করে দিবে এবং আইডি রেসও ডাউন হয়ে যাবে। আর আপনাদের লাইভে যে অডিয়েন্সগুলো আসবে তাদের সাথে ভালোভাবে কথা বলবেন, তাদেরকে কলে ডাকবেন। এরকম করে লাইভ করলে কল অনেক ভালো আসবে, বুঝতে পারছেন? এই জন্য অবশ্যই লাইভ কোয়ালিটি ভালো রাখবেন, প্লাস আপনাদের যে অডিয়েন্সগুলো আসবে তাদের সাথে ভালোভাবে কথা বলবেন, তাদেরকে কলে ডাকবেন, তাদেরকে হাই হ্যালো বলবেন, বুঝতে পারছেন? তারপর কলে যাওয়ার পর তাদের কাছ থেকে গিফট চাবেন, তাদের কাছ থেকে বেশি করে যত বেশি গিফট নিতে পারবেন তত বেশি আপনার আর্নিং হবে, বুঝতে পারছেন? আর যে কলগুলো আসবে তাদের সাথে কথা বলে তাদেরকে বেশি সময় ধরে রাখার চেষ্টা করবেন। এভাবে কাজ করলে মাসে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। আরেকটা হচ্ছে যে আপনারা নির্দিষ্ট একটা সময় করে নেবেন, যে সময়টা প্রতিদিনই আপনারা লাইভ করতে পারবেন, বুঝতে পারছেন? কারণ এখানে প্রতিদিন আপনার যে অডিয়েন্স বা আপনাদের যে বন্ধুবান্ধবগুলো হবে এরা যেন ওই সময় এসে আপনাকে লাইভে পায়, বুঝতে পারছেন? তাহলে আপনার আইডির রেসটাও অনেক ভালো থাকবে, আপনার কলও অনেক বেশি আসবে, বুঝতে পারছেন? কোনো রকম সমস্যা হবে না। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। আর আপনারা যারা চ্যামেট বা মেটামেট অ্যাপসে হোস্টিং বা এজেন্সি নিয়ে কাজ করতে চাচ্ছেন, দক্ষ এজেন্সি খুঁজছেন কিন্তু পাচ্ছেন না, তো আমার সাথে যোগাযোগ করবেন। আমি অফিসিয়াল এজেন্সি বা হোস্টিং দিয়ে থাকি আর সব ধরনের গাইড দিয়ে থাকি। আর আপনারা যারা নিজেরাই অ্যাকাউন্ট করতে চাচ্ছেন, ডিসক্রিপশন বক্সে এজেন্সি ও হোস্টিং লিঙ্ক দেওয়া থাকবে, সাথে ভিডিও দেওয়া থাকবে, সুন্দরভাবে দেখে অ্যাকাউন্ট করে নেবেন। আর না হয় স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, আমি সুন্দরভাবে অ্যাকাউন্ট করে কাজ বুঝাই দেব। আর আপনারা যারা আইডিতে ডায়মন্ড রিচার্জ নিতে চাচ্ছেন বা ডলার উইথড্র দিতে চাচ্ছেন, বিশ্বস্ত এজেন্সি খুঁজছেন কিন্তু পাচ্ছেন না, তো আমার সাথে যোগাযোগ করবেন। আমি কম দামে ডায়মন্ড রিচার্জ দিয়ে থাকি, বেশি দামে ডলার কিনে থাকি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আর আমার চ্যানেলে নতুন হলে সবার আগে আমার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।